দর্শক, জাপানের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। দর্শক, ব্রাজিল টিমে এমন কিছু প্লেয়ার রয়েছে যেই প্লেয়ারগুলো পুরো জাপান টিমকে কাঁদিয়ে ছাড়তে পারে। হ্যাঁ দর্শক, ব্রাজিলের একাদশে এমন কিছু প্লেয়ার আসবে যারা ম্যাচটিকে কাঁপাবে। দর্শক, এই ছয়জনের নাম আসলে প্রথমেই আসবে ভিনিসিয়াস জুনিয়রের নাম। হ্যাঁ দর্শক, তার ড্রিবলিং স্কিল এবং রানের সাথে জাপানের প্লেয়াররা কাপ খাইয়ে উঠতে পারবে না। অর্থাৎ জাপান টিমে এমন কোনো সেরা ডিফেন্ডার নেই যারা ভিনিকে আটকে রাখতে পারবে। ভিনি তো একাই একশো, সে ইউরোপের বড় বড় ডিফেন্ডারদের বোকা বানায়। এখানে জাপানের তারকাদের বোকা বানানো একদমই সহজ, তাই স্কিল ড্রিবলিং এ সবচেয়ে এগিয়ে থাকবে ভিনিসিয়াস জুনিয়র। ঠিক একই পাশে ভিনির নামের সাথে থাকবে রদ্রিগোর নামও। তা অবশ্যই বলার কারণই রয়েছে, কারণ বিগত ম্যাচে রদ্রিগোর পারফরমেন্স হয়তো আপনারা সকলেই দেখেছেন, তাই ভিনির পরে দ্বিতীয় নামটি অবশ্যই রদ্রিগোর। দর্শক, এরপর রাইট সাইডে আছে এস্তেভাও উইলিয়ান। হ্যাঁ দর্শক, শুধু লেফট সাইডে নয়, ব্রাজিলের রাইট সাইডও এখন শক্তিশালী। তিনিও বর্তমান সময়ে ড্রিবলিং এ এগিয়ে আছেন। তরুণ তারকা হিসেবে ব্রাজিলে দুর্দান্ত খেলেই যাচ্ছেন এস্তেভাও উইলিয়ান। তাই জাপানের বিপক্ষে রাইট উইংটাকে কাঁপাবে ব্রাজিলিয়ান এস্তেভাও উইলিয়ান। দর্শক, এখানেই তো শেষ নয়, তাদেরকে যে হেল্পিং করবে এমনও তো মিডফিল্ডের দরকার ব্রাজিলে, যেখানে প্রথমেই মিডফিল্ডের নামে আছে ব্রুনো গুইমারাইস। তার নিখুঁত পাস বিগত ম্যাচে আপনারা সকলেই দেখেছেন। প্রথম ম্যাচে প্রথম গোলটি এস্তেভাও উইলিয়ান করেছিল, কিন্তু ওই গোলের সবচেয়ে বড় ক্রেডিট ছিল ব্রুনো গুইমারাইসের। তিন চারজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে বল একদম এস্তেভাওয়ের কাছে পাঠিয়েছিলেন। এমন একজন কন্ট্রোল মিডফিল্ডার বর্তমানে ব্রাজিল টিমে আছে, তার সাথে যদি আরো একজন কন্ট্রোল মিডফিল্ডার থাকতো তাহলে ব্রাজিল তো আর কোনো কথাই নেই, অনেক বেশি শক্তিশালী হতো। তবে আপাতত ব্রুনো গুইমারাইস সেরা। এরপর তার নিচে অর্থাৎ ডিফেন্স মিডফিল্ডে আছে ক্যাসামিরো। তার কথা তো না বললেই নয়, উপরে থেকে নিচে সব জায়গায় তিনি খেলতে পারেন, পুরো মাঠেই তিনি দৌড়ান এবং ডিফেন্ডারদের মতো টাইকেল দিয়ে প্লেয়ার থেকে বল কেড়ে নেন। তাই শক্তিশালীর বিচারেও হয়তো ক্যাসামিরো থাকবেন এই লিস্টে। এরপর ডিফেন্স লাইনে আছে ব্রাজিলের ভয়ঙ্কর ডিফেন্স গাব্রিয়েল ম্যাগেলেস। তার রক্ষণ বাক সিস্টেমটা কেমন আপনারা সকলেই জানেন। আর্সেনালের হয়ে যেমনই খেলেন ঠিক তেমনইভাবে ব্রাজিল টিমেও খেলতে পারেন। তার ফিটনেস এবং হ্যাটেড ক্লিয়ারেন্সগুলো অনেক দুর্দান্ত, ফলে ব্রাজিলের নিচের সাইডটাকে বেশি রক্ষা করতে পারবে ব্রাজিলের এই ডিফেন্ডার। দর্শক, ব্রাজিলের এই ছয় তারকা জাপানকে কাঁদিয়ে তুলতে পারে, তবে ব্রাজিলের আরও অনেক তারকা রয়েছে, তারাও দুর্দান্ত খেলতে পারবে। শুধুমাত্র আমি সেরাদের বিচারে এই ছয়জনকে বেছে নিলাম।